সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি চা বাগানের দৃশ্য আপনাদের দেখানোর জন্য। দূরে দেখতে পাচ্ছেন আমরা ওখানে গাড়িটি নামিয়ে আমরা হাঁটতে হাঁটতে রেল লাইনের পথ দিয়ে আরেকটি চা বাগানে আমরা যাচ্ছি। আপনারা দেখবেন সেই সুন্দর চা বাগানের দৃশ্যগুলো, নিয়ে যাব আপনাদের সেখানে, চলুন। এবার মামা ভাগ্নে আমরা এই যে রেল লাইনের পথ দিয়ে হাঁটছি, পাশে কিন্তু আরেকটি হাইওয়ে রাস্তা, পিচের রাস্তা, খুব সুন্দর। আসলে কি বলবো, এবার আপনাদের যে চা বাগানটিতে নিয়ে যাব, এই চা বাগানের নামটি আপনাদের দেখাবো, তার সাইনবোর্ডটা দেখাবো। এখানে মনিপুর চা বাগান, হ্যাঁ এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন মনিপুর চা বাগান। এই মনিপুর চা বাগানের ভিতরে আমরা এখন ঢুকবো, আর সেই চা বাগানের সুন্দর যে সবুজ দৃশ্যগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখবেন। এবং হ্যাঁ, আমরা এই যে চা বাগানের ভিতরে রাস্তায় ঢুকে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ডান পাশে চায়ের পাতা তুলছে চা বাগানিরা, এবং এই চায়ের পাতাগুলো তোলে চা বাগানের যারা নারী শ্রমিক রয়েছে, শুধুমাত্র তারা এই চায়ের পাতা তোলে। আর পুরুষ যে শ্রমিক রয়েছে তারা বাগানে অনন্য কাজগুলো করে ফ্যাক্টরিতে।
মামা আমরা এই যে এই পথ দিয়ে যাব, পথ দিয়ে গিয়ে ওই পাশে ওই পাহাড়টায় আমরা উঠবো, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর। উঠবো ওখানে ওই টিলাতেও অবশ্যই অবশ্যই।
আমরা ওখানে গিয়ে বাকিটা দেখাই নাকি? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি এই যে টিলার ধারে, দেখতে পাচ্ছেন উপরে ওনারা চায়ের পাতা তুলছে। হ্যাঁ, আমরা ওনাদের কাছাকাছি আসছি, চেষ্টা করব আপনাদেরকে আরো ওনাদেরকে কাছাকাছি দেখানোর। আসুন ভাগ্নে একটু কাছে চলে আসো।
হুম মামা আমি আছি।
আমরা এই যে টিলায় উঠছি, এই যে ওনারা চায়ের পাতা তুলছে, ওনাদেরকে একটু দেখাও, একটু মোবাইলটা উঁচু করো যাতে ওনারা ওনাদের দেখতে পারে, একটু জুম করে,
হুম হ্যাঁ
যেহেতু হ্যাঁ একটু জুম করে দেখাও, দেখা যায়?
হুম যাই, চলেন আমরা উপরের দিকে যাই।
তা চলে আসো, আমরা একটু চেষ্টা নেই। এখানে আসলে অনেক বাগান, আসলে উঠতে ভয় লাগছে।
বাগান আর কি উঠবেন নাকি?
না না আর উঠবো না, আসলে ভয় লাগছে উঠতে।
থাক
এখানে অনেক বাগান, হ্যাঁ আসলে অনেক পোকামাকড়ের ঝুঁকি থাকে।
থাক থাক আমরা উঠবো না। হুম
তবে আপনারা দেখছেন ওনারা সুন্দরভাবে চায়ের পাতা তুলছে।
আচ্ছা একটু ঘোরাই দিই।
হ্যাঁ হ্যাঁ একটু ঘুরিয়ে, আর ওপাশেও চা গাছেও চায়ের বাগান রয়েছে, বাগানও রয়েছে।
হুম
একটু ঘোরাই এই বাগানগুলো, একটু এইভাবে ঘোরাই দাও মোবাইলটা, আরো একটু এদিক ঘোরাই।
হুম
হ্যাঁ, হোটেলাতেও উঠছে।
ওই যে ওপাশে ওই টিলাতেও চায়ের বাগান, সবই এখানে চায়ের বাগান।
হ্যাঁ হ্যাঁ, এখানে চায়ের বাগান। এটি হচ্ছে মনিপুর চা বাগান, এই বাগানটির নাম মনিপুর চা বাগান।
ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে আমরা মনিপুর চা বাগানটা দেখাতে সক্ষম হয়েছি, এর জন্য আমরা আনন্দিত। এই জন্য যে এত সুন্দর একটা চা বাগানের দৃশ্য আমরা মামা ভাগ্নে Sujal Bala, আমি প্রবীর মণ্ডল, মামা ভাগ্নে হয়ে আপনাদেরকে দেখাতে পেরে সত্যি আমরা নিজেদেরকে অনেক ধন্য মনে করছি।
ধন্য মনে করছি। হ্যাঁ ঠিক, আমরা তো সরাসরি দেখছি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ
এই ফিলিংসটা অন্যরকম, মানে ডিরেক্টলি এসে দেখা, এটার ফিলিংস অন্যরকম।
অবশ্যই যে দেখা, যে এই যে চায়ের পাতা, সত্যি
আর যারা আসেনি তারা ভিডিওতে দেখে তারাও অনেকটা ভালো লাগে, যে বুঝতে পারে যে কেমন।
অবশ্যই অনেক কিছু তারা ভালো লাগার জায়গাটাকে তারা পূরণ করতে পারবে, কারণ সবাই তো সবার তো জীবনে সবভাবে সুযোগ হয় না আসার, তাই না?
হুম, তবে তবে সকলের উচিত একটু বাইরে ঘুরে দেখা বাইরের জগৎটা কেমন।
ঘোরা এতে অবশ্যই ভাগ্নে, কারণ এতে যে লাইফের আসলে অনেক কিছুই ডেভেলপ হয় আমি মনে করি।
হুম,
মানুষ শুধু খাওয়া পড়ার জন্য পৃথিবীতে আসে না, আসলে নিজের জীবনটাকে একটু উপভোগ করার জন্য, নিজেকে সুস্থ শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য এই ঘোরাটাও কিন্তু বেশ বিশেষ প্রয়োজন রয়েছে।
অবশ্যই ঘোরার দরকার আছে। মামা, আমরা তো এখন চা বাগানের ভিতরেই আছি, এখান থেকেই আমরা বিদায় নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে এখন বিদায় নিব, আমাদের গাড়ির বাগান থেকে বিদায় নিব।
এই বাগান থেকেই বিদায় নেই, এখানেই ভিডিও আমরা শেষ করতে চাচ্ছি।
ওকে, তা সবাইকে আবারও শুভকামনা জানিয়ে, সুস্বাস্থ্য কামনা জানিয়ে আমরা আজকের এই ভিডিওটি এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি।
হুম,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ।